হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। দেখো, গুড় নেব বলে একজন ভদ্রলোককে ডাকলাম, মাইকিং করতে করতে যাচ্ছিল রাস্তা দিয়ে। আমার তো রাস্তার সামনেই বাড়ি। তা পাটালি গুড় নেব বা ঝোলা গুড় নেব বলে তো ওনাকে ডাকলাম। উনি ডাকার পর উনি অনেকক্ষণ আমার দিকে তাকিয়ে আছে, বলছে তোমাকে খুব চেনা চেনা লাগছে মা। বয়স্ক লোক, তা তোমাকে খুব চেনা চেনা লাগছে মা। আমি বলছি কোথায় বাড়ি আপনার? বলছে আমার তো দেবগ্রাম, বেথুয়াডহরি, ধুবুলিয়া ওদিক থেকেই আমরা এইসব ব্যবসার কালেকশান করি, আমার বাড়ি হচ্ছে দেবগ্রাম। আমি বলছি হ্যাঁ মেসোমশাই, আমরা তো ওদিকে প্রোগ্রাম টোগ্রাম করতে যাই, আমাদের বেশিরভাগ প্রোগ্রাম ওদিকেই হয়, দেবগ্রাম, ধুবুলিয়া, বেথুয়াডহরি, কৃষ্ণনগর এইসব সাইডে বেশি প্রোগ্রাম হয়। তাই এদিনও আমি প্রোগ্রাম করতে গেছিলাম 31st-এ, 31শে ডিসেম্বর, গাছা বাজারে। বলছে হ্যাঁ ওইখানেই আমি একটা চায়ের দোকানে তোমায় দেখেছি। আমি বলছি হ্যাঁ, পথে আমরা চা খেতে নেমেছিলাম, ব্যান্ডের দাদা দাঁড়িয়েছিলেন, ওনাকে তুলবো বলে, সেখানে চা হচ্ছিল, তা আমরাও খাবো বলে নামলাম। বলে ওইখানেই আমি তোমায় দেখেছি। তা কী অবস্থা! আমি বললাম তাহলে মেসোমশাই খাবার খেয়ে যান, দুপুরবেলায় ভাত টাত খেয়ে যান। তো ওনার থেকে গুড় নিলাম, গুড়টাও খুব দামের মধ্যে, ওনাদের নিজেদের সব বানানো গাছে। এখানে 1.5 কিলো গুড় নিলাম, এই পাটালি গুড়, যেটা চাকা চাকা, সব কাগজে করে মোড়ানো। তাই এই গুড়গুলো নিলাম। এখানে 8টা না 10টা আছে মনে হয়, এই চাকা চাকা বলছি এইরকম ভালো বেশ। আমি এটা খাইনি, তো ওই ঝোলা গুড়টা আমাকে দিল হাতে, একটু খাও মা, একটু খাও। বলছি না আমি সবাই স্নান করে উঠলাম, এখন আর খাবো না। 8টা 10টা আছে। আর এখানে 1 কিলো মতো নিয়ে নিলাম, এটা 1.5 কিলো, হ্যাঁ 1.5 কিলো এটা। আর এই যে আরও আছে ভেতরে, কটাই আছে, মানে 8টা মনে হয়, না 6টা না 8টা, 8টাই হবে, তলায় একটা রয়েছে। আর এটা নিলাম 1 কিলো, এই ঝোলা গুড়টা খুব সুন্দর, মানে এত টেস্ট। এই অনলাইনে এই কোটোটা আমি গুড়ের জন্যই নিয়েছিলাম, মানে অনলাইনে কিনেছিলাম গুড়, আর এই কোটোটাতেই নিলাম, মানে ঝোলা গুড়। তো লাগবেই এমনি তো। তা আমি বাজার যাওয়া তো আমাদের বাড়িটা তো অনেকটাই দূর, বাজার মানে বাড়ির থেকে বাজারে যাওয়া মানে অনেকটাই সমস্যা। কাছে ভাই আসলো, ছেলের বাবাও ব্যস্ত থাকে, কত পেপার দেখো। তা আমি দেখলাম খুব ভালোই হলো, নিয়ে নিলাম।
কটা হয়েছে? 3 3 6 7টা হয়েছে, 7টা গুড়। আর এটা 1 কিলো, টোটাল ওই 2.5 কিলো 2.75 কিলো মতন আছে, এটা একটু বেশি আছে। তো চলো।